নীরবতার অক্ষর, সুস্মিতা ঘোষ। ধারাবাহিক কবিতা প্রেমপত্র, পর্ব ২। জীবন কখনো থেমে থাকে না, থেমে থাকেনি আজও। পরিস্থিতির হাল বেহালে তুমি যেমন খুশি সাজো। তোমার বুকের ভিতর কি বইছে, কোন নদী হারালো কূল, বুঝেছি কেউ উঁকি দেবে না, উঁকি দেবে যত ভুল। ভুল ধরাতে সবাই আসে, শুধু ঠিক দেখে না কেউ। নদীর ক্ষতই কি আসে যায়, সবাই দেখবে তো শুধু ঢেউ। না না, কেউ প্রেম দেখে না, দেখে না হৃদয় ভাঙার দাগ। হাজার একটা ভুল বোঝা নিয়ে গচ্ছিত থাকে রাগ। তারপর একদিন সামনাসামনি শব্দের ভারে চুপ, মহাযুদ্ধের দামামার যেন শঙ্খের মতো রূপ। তাকে বলতে হয়নি সে অন্য কারো, সবটা পরিষ্কার। এক নিমেষে ভাবনা দেশে এ কোন অন্ধকার। বুঝতে পারিনি কি বলবো তাকে, কোনটা বলা চাই। আজকে দুজন দুই মেরুতে, সবটা আমার দায়।